আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছভুক্ত একটি নতুন বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর সম্প্রতি তাদের ওয়েবসাইটে 2024 সালের জন্য ভর্তি শর্ত তারা প্রকাশ করেছে। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য দিব, পাশাপাশি এটাও জানিয়ে দিব কত স্কোর পেলে বা কত নাম্বার পেলে এই বিশ্ববিদ্যালয়টিতে তোমার চয়েস লিস্টে রাখা উচিত আর কি কি সাবজেক্ট তোমার চয়েস করা উচিত, রেঞ্জগুলো নিয়েও আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা তোমাদের সাথে শেয়ার করাটা খুব জরুরি মনে করছি। বন্ধুরা, বেশ কিছুদিন যাবৎ দু একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমার ভিডিওটি কপি করে বা অর্থাৎ আমি যে ভিডিওগুলো দিচ্ছি, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের রিভিউগুলো দিচ্ছি, কাট অফ মার্কগুলো শেয়ার করছে, তোমরা সেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে যে আমার ভিডিওটি দেওয়া ঠিক পরপরই তারা সেই ভিডিওগুলো দিচ্ছে। বন্ধুরা, এই সকল চ্যানেল থেকে তোমাদের অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ এই সকল চ্যানেলের মূল উদ্দেশ্য কিন্তু ব্যবসা করা। আমার চ্যানেলে শুধুমাত্র তথ্যগুলি দেখবে, এখানে কোনো শিট বা কোনো কোর্স কিন্তু বিক্রি করা হয় না। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা, এই ধরনের চ্যানেল থেকে তোমরা সাবধান থাকবে এবং এই চ্যানেলগুলো তোমরা অ্যাভয়েড করবে। প্রথমেই আলোচনা করব আবেদনের প্রাথমিক যোগ্যতা। গুচ্ছ ভর্তি পরীক্ষা অবশ্যই তোমাকে 30 পেতে হবে, তার মানে হচ্ছে পাশ করতে হবে। পাশাপাশি জিএসটির সাল এবং জিপিএ যোগ্যতা অর্জন করতে হবে। কি কি অনুষদ রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে? রয়েছে প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, রয়েছে বিজ্ঞান অনুষদ। ইউনিট, এখানে মূলত এই ইউনিটের শিক্ষার্থীদের জন্যই অনুষদগুলো রয়েছে, তবে এখানে বি ইউনিট এবং সি ইউনিটের শিক্ষার্থীরাও আবেদন করতে পারে, বিষয়টি একটু পরেই আলোচনা করছি। এবার আসি বিভাগ, আসন, শর্ত এবং কোটা, অর্থাৎ সকল শর্তগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। এখানে প্রথম যে অনুষদ রয়েছে প্রকৌশল এবং প্রযুক্তি অনুষদ, এখানে একটি বিভাগে রয়েছে, সেটা হচ্ছে সিএসই। 40টি আসন রয়েছে শুধুমাত্র বিজ্ঞানের জন্য, এইচএসসির কোনো শর্ত নেই, তবে জিএসটি শর্ত রয়েছে। গণিত এবং পদার্থবিজ্ঞান তোমাকে অ্যান্সার করতে হবে এবং সেখানে 0 বা তার বেশি তোমাকে পেতে হবে, অর্থাৎ ধনাত্মক নাম্বার পেতে হবে, ঋণাত্মক নাম্বার পাওয়া যাবে না। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া এই ঋণাত্মক নাম্বারটা কি? অর্থাৎ শূন্যের নিচে এসে মাইনাস পাওয়া যাবে না, অর্থাৎ যে নাম্বারটি তুমি পেয়েছো সেটা যেন মাইনাস অর্থাৎ জিরোর নিচে যেতে না আসে, সেটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ তোমাকে 0 বা তার বেশি তোমাকে নাম্বার পেতে হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। বিজ্ঞান অনুষদে তিনটি সাবজেক্ট রয়েছে, গণিত, সাইকোলজি এবং পরিসংখ্যান। গণিত সাবজেক্টটিতে 40টি আসন রয়েছে এবং এইচএসসির কোনো শর্ত নেই, তবে জিএসটি শর্ত রয়েছে। গণিত অ্যান্সার করতে হবে, পাশাপাশি ওই আগের মতোই আলাদাভাবে 0 বা তার বেশি পেতে হবে, ঋণাত্মক নাম্বার পাওয়া যাবে না। সাইকোলজি আসন রয়েছে 40টি, এইচএসসির কোনো শর্ত নেই, জিএসটির কোনো শর্ত দেওয়া হয়। এবার আসি সর্বশেষ যে সাবজেক্ট, সেটি হচ্ছে পরিসংখ্যান। এখানেও 40টি আসন রয়েছে, এখানে এইচএসসির কোনো শর্ত নেই, জিএসটিতে গণিত অ্যান্সার করতে হবে, পাশাপাশি আলাদাভাবে 0 বা তার বেশি তোমাকে এই গণিত সাবজেক্টে পেতে হবে, অর্থাৎ ঋণাত্মক নাম্বার পাওয়া যাবে না।
এইখানে পরিসংখ্যান বিষয়টিতে কিন্তু এ ইউনিট বা বি ইউনিটের শিক্ষার্থীরাও কিন্তু আবেদন করতে পারবে, তাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে। সর্বমোট নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এখানে দুটি অনুষদে চারটি বিভাগে 160টির বেশি আসন রয়েছে। আরেকটি তথ্য জানিয়ে রাখি বন্ধুরা, এ ইউনিটের শিক্ষার্থীদের আসন পূরণ না হলে বি এবং সি ইউনিটের শিক্ষার্থীদের দিয়েই আসন পূরণ করা হবে। এবার আসি মেধা তালিকা কিভাবে করা হতে পারে। মূলত জিএসটির পদ্ধতিটাই এখানে অনুসরণ করা হবে। জিএসটির প্রাপ্ত নাম্বার 100, এর সাথে যে শর্তগুলো রয়েছে বিভাগ ভিত্তিক শর্ত, সেটা তোমাকে পূরণ করতে হবে। জিপির উপর কোনো মার্কস রাখা হয়নি এই বিজ্ঞপ্তিতে। মেধাক্রম এবং বিভাগ চয়েসের উপর ভিত্তি করে মাইগ্রেশন হবে এবং চূড়ান্ত তালিকা জিএসটির ওয়েবসাইটেই প্রকাশ করা হবে। আরেকটি তথ্য জানিয়ে রাখি যে আবেদনের সময় ভর্তির জন্য বিভাগ সময়ের যে পছন্দক্রম অর্থাৎ চয়েস লিস্ট সঠিকভাবে প্রদান করতে হবে। পরবর্তীতে বিভাগ পছন্দক্রম পরিবর্তনের কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। এবার আসি সাবজেক্ট এবং মার্ক রেঞ্জ। এখানে বেশি সাবজেক্ট নেই, জনপ্রিয় সাবজেক্টের মধ্যে রয়েছে সিএসসি এবং গণিত এবং মিড রেঞ্জে রয়েছে সাইকোলজি এবং পরিসংখ্যান। জিএসটিতে কত স্কোর পেলে এই বিশ্ববিদ্যালয়কে চিন্তা করা উচিত বা চয়েস লিস্টে রাখা উচিত? মূলত প্রথম মেধা তালিকার ক্ষেত্রে কিছুটা বেশি স্কোর প্রয়োজন হয়, জনপ্রিয় সাবজেক্টের ক্ষেত্রে 55+ জিপিএ ছাড়া অবশ্যই মিড রেঞ্জের ক্ষেত্রে 50+ হলে তোমরা চিন্তা ভাবনা করতে পারো। তবে পরবর্তী মেধা তালিকা অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকা বা তৃতীয় বা চতুর্থ মেধা তালিকা, অর্থাৎ যতগুলি মেধা তালিকা আসবে প্রতিটি মেধা তালিকায় কাট অফ মার্কগুলো আস্তে আস্তে কমে আসবে। তাই যাদের স্কোর কম এবং এই সাবজেক্টগুলোতে পড়তে চাচ্ছ তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়কে চয়েস লিস্টে রাখতে পারো। এবার আসি আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হবে জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে এবং সেখানে কিন্তু জিএসটির ওয়েবসাইটে মূলত গিয়ে তোমাদেরকে আবেদন করতে হবে। আবেদনের সময় দরকার হবে জিএসটির রোল নাম্বার এবং পাসওয়ার্ড, এবং আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব। আর আবেদন ফি এক বা একাধিক ইউনিটের জন্য 500 টাকা প্লাস 10 টাকা চার্জ প্রয়োজন হতে পারে। এটাই গত বছর ছিল, আর এইবার যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তাদের ক্ষেত্রেও একই রুলস কার্যকর হবে। আবেদনের সময় অবশ্যই বুঝে শুনে চয়েস দিতে হবে, পরে কিন্তু আর সেটা চেঞ্জ করা যায় না। আবেদন শুরু এবং আবেদন শেষ জিএসটির ভর্তি পরীক্ষার পরে। জিএসটির ভর্তি পরীক্ষার পরে মূলত এই সংক্রান্ত আপডেট আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর নিয়ে একটি বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।